দোল উপলক্ষে Jamuria থানায় শান্তি বৈঠক, যেখানে এই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সাথে এলাকার ব্যবসায়ী, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য, Jamuria এক নম্বর পৌর অন্তর্গত বিভিন্ন কাউন্সিলররা উপস্থিত ছিল। এছাড়াও Jamuria থানা ভারপ্রাপ্ত আধিকারিক রাজশেখর মুখার্জি, আধিকারিক সুভাষ বন্দ্যোপাধ্যায়, মিহির দে ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকরাও উপস্থিত ছিল। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সাথে ব্যবসায়ীরাও পুলিশ প্রশাসনের তরফে নিজ নিজ বক্তব্য রাখেন। Jamuria থানা ভারপ্রাপ্ত আধিকারিক জানান, সামনে দোল উৎসব এবং এই উৎসবকে সফল করতে সবাইকে একত্রিত হয়ে পার করতে হবে। এছাড়াও সরকারের গাইডলাইন হিসাবে যেগুলো আছে সেটি অবশ্যই মানতে হবে। দোল হলো খুশির উৎসব। দোল উৎসবে তেমন কিছুটা না হয় যাতে এই উৎসব অন্য কিছুতে রূপান্তরিত হয়। কারো ইচ্ছা ছাড়া কাউকে রং দেওয়া চলবে না। এছাড়াও যেখানে রং খেলা হবে প্রত্যেককে সজাগ রাখতে হবে যে কেউ মদ্যপান করে যেন ভিতরে না আসে। এছাড়াও সবচেয়ে বড় সমস্যা হলো ডিজে, যেটি সম্পূর্ণ কোর্টের নির্দেশ নিষেধাজ্ঞা করা হয়েছে। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট বেজে গিয়েছে, এখন সম্পূর্ণ নির্বাচন কমিশনের আয়ত্তে চলছে। এরপরেও হোলির দিন যদি কেউ কোনো অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম করতে ইচ্ছুক, তারা থানায় সম্পূর্ণ হলে তাদেরকে একে অপরকে লিখিত আবেদন জানাতে হবে।
আপনারা নিজে যারা রং খেলবেন, উইলিং পার্সন ছাড়া ফোর্সফুলি কাউকে রং দেওয়ার চেষ্টা করবেন না। অনেকে মনে করতে পারেন যে হোলি তো সবার উৎসব, সকলের উৎসব, যে কোনো ব্যক্তিকেই রং দেওয়া যেতে পারে, there is no any bar. But আমি বলবো যে পার্টিকুলার ধর্ম বর্ণ নির্বিশেষে যদি কেউ উইলিং পার্সন না থাকে, কাউকে জবরদস্তিমূলক রং দেওয়ার কোনো দরকার নেই। এটা প্রত্যেকটা ফার্স্ট যেটা আপনারা ব্রিফিং করবেন আমাদের প্রশাসনের তরফ থেকে এটাই রিকোয়েস্ট যে যদি কেউ উইলিং না থাকে আপনার পাড়ায়, তাকে যেন জবরদস্তি হাত পা ধরে তাকে রং দেওয়া না হয়। বা কোনো পার্সেন্ট তার গলির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে, জানলা খুলে দিয়ে দিলাম, আমরা ছাদ থেকে রংটা ফেলে দিলাম। Because আপনি বলতেই পারেন যে আমার ছেলের বয়স তো ছ বছর, আট বছর, ন বছর, ও কিছু জানে না, দিয়ে দিল। এটা সম্পূর্ণ গার্জেনের দায়িত্ব আছে, ওই বাড়ির লোকেদের দায়িত্ব আছে প্রত্যেকটা বাচ্চাদেরকে বুঝিয়ে রাখা যে ওইভাবে রং দেওয়া যায় না। বাচ্চাদেরকে একটু যদি ভালোভাবে বুঝিয়ে রাখা হয়, বাকি অ্যাক্সিডেন্টলি যদি দু একটা ঘটনা ঘটে যায়, যারা যাদের গায়ে রং লাগবে তারাও বুঝতে পারবে, সেই নিয়ে কেউ রিয়াক্ট করে না। আমাদের Jamuria হচ্ছে সিটি অফ ব্রাদারহুড, আমরা এটা ভালোভাবেই জানি, এখানে ভ্রাতৃত্ব যথেষ্ট আছে, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না, কোনো কমিউনিকেশন গ্যাপ হবে না। বাট আমি চাইবো যারা আপনারা উপস্থিত আছেন, আমাদের পিস কমিটির মেম্বার আছেন, এই বিষয়টা আপনাদের পাড়াতে একটু ভালো করে বোঝাবেন। অনলি ফর উইলিং পার্সন, ইচ্ছাকৃত ব্যক্তিদেরকেই রং যেন মাখানো হয়, ইচ্ছার বিরুদ্ধে ফোর্সফুলি যেন রং না মাখানো হয়।
Jamuria থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
अब आपके प्राचीन शहर रानीगंज में कोलकाता महानगर की तर्ज पर बन रहा है शहर के मध्य अत्याधुनिक residential cum commercial complex developed by Damodar Commodities Private Limited. इस अत्याधुनिक रेसिडेंशियल कम कॉमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेंगे बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट एरिया का three B H K flat, parking space. साथ ही साथ आपको मिलेंगे swimming pool, gymnasium, community hall, commercial shops, twenty four hour lift और सिक्योरिटी गार्ड की फैसिलिटी। फिर देर किस बात की? अच्छे वातावरण और सुरक्षित परिवेश में रहने के लिए आज ही संपर्क करें। पीएन मालिया रोड, दालपट्टी मोड़, सोलह आना दुर्गा मंदिर के निकट, रानीगंज, पश्चिम बर्धमान। Contact number nine six one four one four seven two eight zero. Damodar Residency, dream home destination.